আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা প্রস্তাবটা নিয়ে এসেছি। প্রস্তাবটা হচ্ছে স্পা সেন্টারের জন্য। স্পা যে সেন্টার আছে আমাদের, আপনার যে স্পা ব্যবসা বা আধুনিক স্মার্ট এবং সুসংগঠিতভাবে পরিচালনা করা করতে হলে এই প্রস্তাবটি অনেক সাহায্য করবে আপনাকে। কাস্টমারের যে বুকিং থেকে শুরু করে billing, inventory, তারপর কর্মচারী যে স্যালারি ট্যালারি বা কর্মচারী ম্যানেজমেন্ট করা বা সেলস রিপোর্ট বা সবকিছু এক সফটওয়্যারের ভিতরে সহজে ম্যানেজ করতে পারবেন, এক সফটওয়্যারে পেয়ে যাবেন। অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা থাকে এখানে আপনি সহজেই করতে পারবেন। তারপর কাস্টমারের যে প্রোফাইলটা আছে বা কাস্টমারের যে হিস্ট্রি, কাস্টমার ধরেন একটা কাস্টমার আছে যেটা যার হচ্ছে দশটা প্যাক যাবে, তখন আপনি কোন প্যাক দিয়েছেন কোন প্যাক দেননি এটা কিন্তু ম্যানেজ করা খুব কষ্টকর বা মানে মনে রাখাও কষ্টকর, এবং ম্যানুয়ালি রাখলে অনেক সময় হারিয়ে যায় বা খুঁজে পাওয়া যায় না। এই জন্য আপনি এখান থেকে যদি দেন তাহলে তার প্যাকেজ হিস্ট্রিটা সহজেই খুঁজে পাবেন যে কোন প্যাকেজ নিয়েছে এবং নেক্সট প্যাকেজটা কি, এবং তার পছন্দের নোটস গুলাও যদি থাকে সেগুলো আপনি এখানে রাখতে পারবেন। তারপরে সার্ভিসের যে বিষয়গুলো থাকে, massage, skin care, body care বা স্পা থেরাপি, এই জাতীয় যত সার্ভিস আছে সে লিস্ট বা প্রাইস ম্যানেজমেন্টটাও সহজে করা যাবে। billing এর যে বিষয়টা থাকে সেটা দ্রুত বিল করা এবং ডিসকাউন্ট বা ট্যাক্স অ্যাড করা বা ডিজিটাল যে হচ্ছে রিসিট সেগুলো সব পাঠানো বা সেগুলো এখান থেকে পাওয়া যায়। inventory যে বিষয়গুলো স্টকের, সেটা হচ্ছে ম্যাসেজের অয়েল থাকে, তারপরে হচ্ছে অ্যারোমা প্রোডাক্টস বা অ্যারোমাস প্রোডাক্টস, তারপরে হচ্ছে কসমেটিক্স এর যেসব প্রোডাক্টস বা যেগুলো স্পা সেন্টার্স এর অনেক প্রোডাক্ট থাকে যেগুলো স্টক ম্যানেজ করতে হয়, সেই স্টকগুলো আপনি সহজেই যাতে এখান থেকে দেখতে পান বা কত পিস আছে কত পিস নাই, কোনটা লাগবে কোনটা লাগবে না। তারপর যদি যাই তাহলে হচ্ছে আমরা রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো দৈনিক, মাসিক এবং হচ্ছে যেই স্টক যে আপনার যে রিপোর্টটা সেটা আপনি কাস্টম ভাবেও দিতে পারেন যে দশ দিন, পাঁচ দিন, ছয় দিন, যে কয়দিন লাগে কাস্টম ডেট টু ডেট আপনি দিয়ে দেখতে পারেন। তারপরে এখান থেকে আপনি যেহেতু multi branch system, multi branch system হলে এটা আপনি একটা পসেপ্টার দিয়ে আপনি অনেকগুলো ব্রাঞ্চ আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, সবকিছু দেখতে পারবেন এবং সেগুলোর মানে কেয়ারও করতে পারবেন। এবং স্পা যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে ডে স্পা থাকে, বিউটি স্পা থাকে, তারপরে হেলথ অ্যান্ড হচ্ছে অ্যাওয়ারনেস সেন্টার থাকে, মেডিকেল স্পা থাকে, রিসোর্ট স্পা থাকে, সবগুলোই আমাদের এটা চলবে, সবগুলো এটা আমাদের খুবই ভালোভাবে ম্যানেজ করা যাবে। আপনার যে বিষয়গুলো থাকে এখানে সবগুলো ম্যানেজ করা যাবে। এখন যদি আমরা ড্যাশবোর্ডের কথা বলি, টোটাল সেলটা এখানে পাবো, নিট পাচ্ছি, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স, এগুলো সব এখান থেকে আমি ম্যানেজ করতে পারবো। এন্ড ফিনান্সিয়াল চার্ট যেটা দেওয়া আছে এটা ফিনান্সিয়াল চার্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো বা এখান থেকে দেখতে পারবো। এরপরে যদি আমরা ইউজার ম্যানেজমেন্ট বা ইউজার মডিউলে যাই, সেক্ষেত্রে হচ্ছে ইউজার্স এর যত রিলেটেড যত ইস্যু থাকে ইউজার ক্রিয়েট করা থেকে শুরু করে সবকিছু এখান থেকে ম্যানেজ করবো। রোল, ইউজারের জায়গায় আমি কোন রোল দিব সেই রোলগুলো এখান থেকে ডিফাইন করে দিতে পারবো, ম্যানেজ করতে পারবো। সেলস কমিশন এজেন্ট, এখান থেকে সেলস কমিশন এজেন্টটা ম্যানেজ হবে। যেহেতু অনেকে আপনারা সেল কমিশন সেলসটা কমিশন বেস করতে পারে, করতে চাই, তাদেরকে আপনারা এখান থেকে ম্যানেজ করতে পারবেন সহজেই। এবং কত পার্সেন্ট আমরা কমিশন দিচ্ছি সেটা এখান থেকে যদি আপনি নোট করে দেন তাহলে তার যা সেল হবে সেলের উপরে অটোমেটিকলি আপনি এই কমিশনটা এখান থেকে বেরিয়ে চলে আসবে। এবং এরপর যদি আমরা কন্ট্যাক্ট কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টের সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, তারপর কাস্টমারটা ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপ। কাস্টমার গ্রুপটা হচ্ছে ধরেন আপনার একশো কাস্টমার আছে, তার ভিতরে দশটা কাস্টমার খুব স্পেশাল। এখন দশটা কাস্টমারকে আপনি আলাদা আলাদা মেসেজ দিতে গেলে আপনি দিতে পারছেন বা একটু সময় সাপেক্ষ হলেও দিলেন। যখন আপনার অনেক কাস্টমার আপনি পাঁচশো জনকে মেসেজ দিবেন তখন তো একটা অনেক টাইমের বিষয় বা ম্যানেজ করাও কষ্টকর এবং কাকে দিয়েছেন কাকে দেননি সেটাও একটা ইস্যু হয়ে দাঁড়ায় যে আপনি সবাইকে পাঠিয়েছেন কিনা। এই জন্য আপনি সবাইকে নিয়ে একটা একটা গ্রুপ করলেন, যারা আপনার স্পেশাল কাস্টমার সে গ্রুপ করে সেই গ্রুপের আন্ডারে একটা অফার দিলেন, যেটা অল্প সময় এক মিনিটের ভিতরে বা ত্রিশ সেকেন্ডের ভিতরে অফারটা আপনি জেনারেট করতে পারবেন এবং এটা কাজও সম্পূর্ণ হয়ে যাবে। ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে এখান থেকে আপনি টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে আপনি ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে এখানে আপলোড করে দিলে কন্ট্যাক্টটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেগুলো শো হবে লিস্ট আকারে। আর লিস্ট আকারে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে সেগুলোর মধ্যে অনেক প্রাইস আছে যেগুলো আপডেট আপ ডাউন হতে পারে, চেঞ্জ হতে পারে, সেটা ম্যানেজ করার জন্য আপনি এখান থেকে ম্যানেজটা করতে পারবেন। এই ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, যেগুলো প্রাইস চেঞ্জ সেগুলো প্রাইসগুলো আপডেট করবেন এক্সেলে, করার পরে ওই এক্সেলটা আপডেট প্রাইসের এখানে আপলোড করে দেবেন, অটোমেটিকলি সেগুলোর প্রাইসগুলো চেঞ্জ হয়ে যাবে। এরপর যদি আমরা যাই প্রিন্ট লেভেল, এখান থেকে বারকোডগুলো প্রিন্ট করতে পারবো, তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্ট সেম ভাবে আপনি এখান থেকে ডাউনলোড করবেন, এই যে টেমপ্লেটটা করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করার পর এখানে আপডেট করে দিবেন, তাহলে ইম্পোর্ট প্রোডাক্ট বাল্ক আকারে অনেকগুলো একবারে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে করতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, তারপর ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, তারপর হচ্ছে ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। তারপর পারচেস, পারচেস হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেসে পারচেসগুলো লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পারচেস থেকে যে পারচেসগুলো আপনি রিটার্ন করবেন সেই যে পারচেস রিটার্ন দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি সেলস মডিউলে যাই, অল সেলে সেল অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করবে এবং অল সেলে প্রত্যেকটা সেল শো হবে। পজ থেকে পজগুলো হচ্ছে পজের মাধ্যমে সেল করতে পারবে এবং লিস্ট পজে সেই পজে যা সেল হয়েছে সেগুলো লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করবো, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবো এবং লিস্ট কোটেশনে কোটেশনগুলো শো হবে। এবং লিস্ট সেল রিটার্নটা হচ্ছে এখান থেকে ম্যানেজ হবে। এবং এটা হচ্ছে এই যে সেল থেকে আপনি যেগুলো সেল করবেন, এখানে যে দেখছেন সেল রিটার্ন, রিটার্ন করলে পারে লিস্ট সেল রিটার্নে সেগুলো শো হবে। তারপরে আপনারা শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ডিসকাউন্টটা ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখানে যে টেমপ্লেটটা আছে টেমপ্লেটটা ডাউনলোড করতে পারবেন এবং করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। করার পরে যখন আপনি এন্ট্রি হয়ে যাবে তখন এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে অনেকগুলো একবারে আপলোড হয়ে যাবে, আপলোড করা যাবে। এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, আমার এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে স্টকটা ট্রান্সফার করার একটা ইস্যু থাকে, কারণ অনেক ব্রাঞ্চে আছে যে অনেক স্টক দাঁড়িয়ে গেছে, রয়ে গেছে এবং অন্য স্টক অন্য জায়গায় অনেক সেই সেম প্রোডাক্টই সেম গুলাই আবার অনেক কিনে আপনার সেল করতে হচ্ছে বা সেখানে খুব সেল হচ্ছে এই বিষয়টা। এখন অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে এবং অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সে যদি যাই, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে। রিপোর্ট, রিপোর্ট এখানে যে কোনো বিষয় বা যতগুলো বিষয় আছে সবগুলো রিপোর্টের মাধ্যম দিয়ে এখানে জেনারেট করতে পারছেন। আপনি যত কাজ হচ্ছে সবগুলো রিপোর্ট আপনি এখানে পেয়ে যাবেন। এখন এখান থেকে রিপোর্টগুলো আপনি ডেট টু ডেট, যে কোনো ডেট টু ডেট আপনি নিতে পারেন, মাসিক, দৈনিক, তারপরে হচ্ছে সাপ্তাহিক, যেটা লাগে ইয়ার, সেটা আপনি সবই নিতে পারছেন। পাশাপাশি এখান থেকে আপনি এক্সেল ফাইল এবং পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারছেন এবং এখান থেকে আপনি প্রিন্টও করে হার্ড কপিও রাখতে পারছেন। এখন আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস এন্ড সেল রিপোর্ট, তারপরে হচ্ছে tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপরে হচ্ছে item report, product purchase report, product sale report, তারপরে purchase payment report, sale payment report, তারপর এক্সপেন্স রিপোর্ট, রেজিস্টার রিপোর্ট, তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সব রিপোর্টগুলো আমরা প্রিন্ট করতে পারছি, ডাউনলোড করতে পারছি এবং এই সেম সেম যে রিপোর্টগুলো রিপোর্টগুলো আমি হচ্ছে জেনারেট করে প্রিন্টও করতে পারছি। এবং পাশাপাশি অ্যাক্টিভিটি লগ বলে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার এই পজ সফটওয়্যারটা সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা বলতে আমরা আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই। এখন এখানে তো পজে আমরা সিসি ক্যামেরা লাগাইতে পারবো না, এই জন্য আমরা এখানে এমন ভাবে এটা সিসি ক্যামেরাটা ব্যবস্থা করছি বা অ্যাক্টিভিটি লগটা আমরা এখানে রেকর্ড রাখছি কে কখন ঢুকতেছে, মানে আমার যতগুলো ইউজার আছে কখন কে ঢুকতেছে, কখন কে বের হচ্ছে এবং কে কখন কোন কাজ সম্পূর্ণ করতেছে সেটা এখানে রেকর্ড থাকবে, সেটা আপনি সহজে এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে যদি আমরা যাই তাহলে নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেট থেকে আমরা মেসেজ পাঠাইতে পারবো, কাস্টমার বা সাপ্লায়ারদেরকে আমি সহজে মেসেজ পাঠাতে পারবো এখান থেকে, সেই টেমপ্লেট গুলো এখানে দেওয়া আছে। এরপর যদি সেটিংসে যাই তাহলে হচ্ছে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে আমরা সেই সেটিংসটা ম্যানেজ করতে পারবো। বিজনেসের যত ইস্যু আছে সবগুলা সেটিংস এখান থেকে ম্যানেজ হবে। তারপর হচ্ছে বিজনেস লোকেশন। বিজনেস লোকেশন হচ্ছে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো লোকেশন হবে বা অনেকগুলো ব্রাঞ্চ হবে, সেই ব্রাঞ্চের লোকেশন গুলো এখান থেকে ম্যানেজ হবে, এখান থেকে সেট করা সেট করতে হবে বা ম্যানেজ করতে হবে। ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো আমরা সেটিংস থেকে সেইভাবে আমরা ইনভয়েসটা প্রিন্ট করতে পারবো। বারকোডটা এখান থেকে যে যেভাবে সেট করবো সেইভাবে আমরা বারকোডটা প্রিন্ট করে পাবো। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা হচ্ছে এখান থেকে কনফিগারেশন করতে হবে। প্রিন্টারে কনফিগারেশন করতে হলে এখানে সেগুলো দিয়ে আপনি ওই প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারেন, যাতে এই জন্য কনফিগারেশনটা করতে হবে। ট্যাক্সটা এখান থেকে যেভাবে ট্যাক্সটা আমরা সাপ্লাই দিব বা ট্যাক্সটা যেভাবে রেটটা ফেলবো সেইভাবে পুরো সফটওয়্যার পরে সেই ট্যাক্সটা পুরো সফটওয়্যার পরে সেই ট্যাক্সটা হচ্ছে ম্যানেজ হবে। তারপর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে দিবে। Xproy I T থেকে আপনারা নেওয়ার জন্য প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়া বা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই পজ সফটওয়্যারে যেটা বললাম আমরা সবগুলাই কিন্তু আপনাদেরকে একটা ওভারভিউ দিলাম বা ডিটেলসে আপনার কোথায় কি হয় সেটা সেটা আমরা হচ্ছে ঠিক করে দিলাম বা সেটা আপনাদেরকে বোঝাই দিলাম আর কখন কি হচ্ছে। এখন এর ডিটেলস আপনি যদি দেখতে চান, জানতে চান, তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Xproy I T নামে, সেখানে আপনার পজ সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। সেটা যদি আমরা দেখাই তাহলে ইউটিউব চ্যানেলটায় যদি আমরা যাই তাহলে এই যে ইউটিউব চ্যানেলটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর যদি আপনারা প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। এই পজ সফটওয়্যারের বারোটা ভিডিও আছে, এখানে ডিটেলসে আমরা আলোচনা করেছি এবং অপারেশন চালিয়ে প্রত্যেকটা মডিউল পার্ট বাই পার্ট সুন্দর করে বোঝানো আছে। আশা করি সকলে এটা দেখলে পুরো সফটওয়্যারটা ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়াও যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।